খারাপ সময়ে যে আপনার পাশে থাকে, ভালো সময়ও সে আপনার পাশে থাকার যোগ্যতা রাখে। আর জীবনে দুইটা কাজ কখনো করবেন না, যিনি রাতের পর সকাল দেন তিনি কষ্টের পর সুখ দিবেন ইনশাল্লাহ। জীবনে মানুষকে সাহায্য করবেন, মানুষের সাথে সম্পর্ক ভালো রাখবেন, দেখবেন আপনার বিপদেও মানুষ এগিয়ে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় মোটামুটি ভালো আছি। আমি ব্লগটা গতকাল সকাল থেকে শুরু করছি। গতকাল সকালে ভাত আর এক ডিমের তরকারি করা হয়েছিল। সবাই তো এভাবে মশলা কষিয়ে ডিম পোস্ট করে করে। আমার কুসুমটা যে কেন বেরিয়ে দৌড় দিল বুঝতে পারলাম না। দেখেন তরকারির এই পর্যন্ত ঠিক ছিল, বাট নামানোর আগে দেখি এখনও ঠিক আছে তরকারিটা। ঝোলের পানি দেওয়ার পর আমি নামিয়ে দেখি তরকারির থেকে কুসুমটা বেরিয়ে দৌড় দিতে চায়। আমার ছেলে বলছে, মা এভাবে ডিম রান্না অনেক বেশি মজা লেগেছে, বাট দেখতে খারাপ হয়েছে। আপনারা তো কালকে আমার এই রেসিপিটা দেখে মনে করছেন যে কার ভিডিও আপনারা দেখেন। আমার নিজের কাছেই ভালো লাগে নাই, ডিম একদিকে কুসুম একদিকে, অন্যরকম একটা ডিজাইন। যাই হোক, সকালে রান্না শেষ করে ছেলে বাবা খাওয়া শেষ করে তারপর আমি বাজারে বেরিয়েছিলাম। ওই যে বলছিলাম সামনে একটা ধামাকা আছে, মেহমান আসবে বাসায়, প্রচুর প্রচুর ভিডিও আপলোড হবে। এখন ভিডিওগুলো আপলোড করার টাইম পাবো কি না, কারণ একটা সব কিছুর একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ে ভিডিওটা আপলোড না করলে ভিউ আসে না। যেমন গতকালকে আমি ভিডিও আপলোড করার সময় পাইনি, সন্ধ্যার দিকে এত ভিডিও আপলোড দিলে ভিউর পরিমাণ অনেক কম এসেছে, অনেক ভাইরাল কম হয়েছে আর কি। তারপর বাজার শেষ করে এসে ঝটপট প্রায় দেড়টা বেজে গেছে আমার বাসা আসতে। বাজার শেষ করে বাসায় আসার পর, সরি ফোনটা সাইলেন্ট করতে ভুলে গিয়েছি, কারণ আমি যখন ভয়েস ওভার করি তখন ফোনটা যদি সাইলেন্ট না করা হয় তাহলে এভাবে কোনো মেসেজ আসলে কি নোটিফিকেশন আসলে এভাবে শব্দ হয়। এখন আমি ভয়েস ওভার করতেছি, কিন্তু আটটায় কারেন্ট গিয়েছে, আটটারও আগে সাড়ে সাতটায় আসবে কি না বলতে পারি না, কি সারাদিনের বিরতি নাকি কারেন্টের আমি বুঝতে পারছি না আর কি। এখনও বিদ্যুৎ নাই, জানি না কখন ভিডিওটা আপলোড দিব। তারপর বাসায় এসে ঝটপট আসার সময় সিঙ্গারা পুরি এনেছিলাম, ছেলেকে সেটা খাইয়ে টিফিনে ছেলেকে আবার স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমি এখানে পাবদা মাছ আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল করে রান্না করব আর কি। অল্প পরিমাণে ঝোল রাখবো, এর জন্য এখানে আমি মশলা কষিয়ে আলু পাবদা মাছটা আর মাছ আর আলুটা কষানোর জন্য আমি একটু বেশি পরিমাণে পানি দিয়েছি যেহেতু। আর আরেকটা কথা, গ্যাসে রান্না করলে একটু পানির পরিমাণ বেশি দিতে হয়, আর চুলায় একটু পানির পরিমাণ কম দিতে হয় ইন্ডাকশনে, চুলা বলতে ইন্ডাকশন চুলাতে।
এটাই আর কি। তারপর আমি এখানে পাবদা মাছটা রান্না করে নামিয়ে এখানে লাউ ভাজি করবো। লাউ ভাজি করার জন্য এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি একসঙ্গে তেলে ভেজে এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিম দিয়ে লাউ ভাজি, এটা তো আমার ভাইয়ার অনেক বেশি পছন্দ। আমার লাউ ভাজি রেসিপিটা করতে ভালো লাগে না, কারণ আমার ভাইয়া অনেক বেশি পছন্দ করে, ভাইয়ার কথা মনে হয় আর কি। আর ভাইয়া যেখানে বলে যে তোর বাসায় আসলে একটু লাউ ভাজি খাওয়া হয়, তোর ভাবি করতেই চায় না। আমার ভাইয়া রুটি দিয়ে লাউ ভাজিটা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এই যে দেখেন নিচে একটু লাগা লাগা করেছিলাম, আর লাউ ভাজিটা চুলায় দিয়ে আমি ঘর দরজা ক্লিন করেছি। অনেকগুলো কাপড় ছিল, সব কিছু ঘরে প্রচুর কাজ এলোমেলো ছিল। যেহেতু আমি সকাল থেকে একটা দেড়টা পর্যন্ত একটা বিশেষ প্রয়োজনে বাইরে ছিলাম আর কি, এর জন্য। এই যে দেখেন আমার পাবদা মাছের তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে। দুইটা তরকারি আজকে অনেক সুন্দর আসছে, কালারফুল আর কি। সবজি কী খাবে মানুষ, সবজির পরিবর্তে মুরগি কিনে ভাগ ভাগ করে খাওয়া অনেক ভালো। প্রচুর দাম সবজির বাজারে। তারপর সন্ধ্যায় কেক আর চা খেয়ে নেওয়া হয়েছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।